একটু চেষ্টা করে, বাকিরা কিন্তু একেবারেই করেই না। বিশেষ করে আলেম ওলামা যারা দারিদ্র সীমার নিচে বাস করে বিভিন্ন কারণেই, তারা বলে আমার তো পেট চলে না, আমি আবার সমাজের সেবা করবো কি? আমি তো চাই চিন্তা মসজিদে ইমামতি করি, কোনো রকম সবাই চাঁদা উঠে দিলে তাই চলে, তার আমি সেবা করবো কি? মুসলমান ইমাম হবে কে? যিনি নেতা, নেতা হবে ইমাম। এই জন্য আসুন আমরা যে যেখানে যে অবস্থায় আছে, আমাকে অবশ্যই সমাজ কল্যাণমূলক কাজ করতে হবে। আমার প্রতিটা চাহনি যেন সমাজের কল্যাণে কাজ হয়, আমার প্রতিটা কথা যেন আরেকজনের উপকার আসে, আমার প্রতিটা কদম যেন আমার প্রতিবেশীর কল্যাণ আসে। আমার প্রতিবেশী কোনো বিপদে পড়লে সবার আগে যেন সে আমাকে স্মরণ করে যে আমি এই বিপদে পড়ছি, ওই ভাইয়ের কাছে গেলে অবশ্য আমি এর একটা সুরাহা পাবো। এটাই হলো কি একজন প্রকৃত মানব দরদি মানুষের কাজ। আমরা কি সেটা করি? করা দরকার। 2 নম্বর হলো খিলাফতের দায়িত্ব। আল্লাহ পাক আমাদেরকে খলিফা করে পাঠিয়েছে, আল্লাহর প্রতিনিধি হিসেবে। আমরা কার প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি। এখানে একজন আসলো মনে করেন চেয়ারম্যানের প্রতিনিধি, আর একজন আসলো এমপি সাহেবের প্রতিনিধি, আর একজন আসলো বর্তমান প্রধান উপদেষ্টার প্রতিনিধি। কার পাওয়ার বেশি? কার মর্যাদা বেশি হবে? আমি আপনি কিন্তু প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূসের উপদেষ্টা প্রতিনিধিও না, আমরা কার প্রতিনিধি? স্বয়ং আল্লাহর প্রতিনিধি। অতএব আমাদের মর্যাদা অনেক বেশি, কিন্তু মর্যাদা পায় না। কারণ হলো আমি মর্যাদা দিতে শিখিনি। আমার যেহেতু মর্যাদা, আমার যেহেতু পাওয়ার, আমার যেহেতু সম্মান, ওই সম্মান রক্ষা করতে হলে কি করা লাগবে সেই অবস্থা আমাকে তৈরি করতে হবে। প্রধান উপদেষ্টার প্রতিনিধি এখানে এসে নিশে খাচ্ছে, সে কি তার মর্যাদা পাবে? এই জন্য আমাকে সেই রকম আল্লাহর প্রতিনিধি, আল্লাহর সেই গোলাম, আল্লাহর সেই রকম বান্দা আমাকে হতে হবে, যে বান্দা মানব কল্যাণের জন্য সকল কাজ করবে। আমরা ম্যাক্সিমাম লোক নিজের জন্য ব্যস্ত, কিন্তু আমাদের যাদেরকে ফাঁসি দেওয়া হলো, আমাদের ওনাদের দেখবেন একজনেরও আমার বলতে কোনো কিছু ছিল না। মীর কাসেম আলী, শহীদ মীর কাসেম আলী ভাই বাড়ি কিন্তু কাছেই, মানিকগঞ্জে কেউ গেছেন কিনা আমি গেছি। ওনার বাড়িতে যে জায়গাটুকু পুরোটাই মাদ্রাসা, মসজিদ এবং স্কুল। ওনার কবর দেওয়ার জন্য ওটা জায়গা রাখেননি, মাদ্রাসা, মসজিদ এবং স্কুল পুরোটাই দিয়ে দেওয়া, দান করে দেওয়া। যখন ওনার ফাঁসি হবে এর আগেই উনি ওই কমিটির কাছে বলছে যে আমার মৃত্যুর পরে একটু থাকতে জায়গা দিও।
দিয়া কিন্তু ওনারই জায়গা, ওই মসজিদ, মাদ্রাসা, স্কুল সবগুলো ওনার জায়গা, কিন্তু উনি আবার তাদের কাছে একটু জায়গা যাচ্ছে, আমার থাকার জন্য একটু জায়গা দিও এই মসজিদের পাশে। তাও অনেক টাল বাহানা করেছে তারা, এক পর্যায়ে দিচ্ছে, অনেকেই দিবে না। কই দান করেছে খেয়েছে, আগে করেছে, এখন কি তা এখন তার আছে নাকি এটা? ওনারা নিজের কবর কোথায় হবে এটুকু চিন্তা করেননি, সব দিয়ে গেছেন। এই ইসলামী ব্যাংক ইবনে সিনা ওনার প্রতিষ্ঠিত, ওনার কোনো কিছু নেই, উনি ওনার জন্য কোনো কিছু করেননি, সম্পূর্ণ মানব কল্যাণে উনি চলে গেছেন। ওনার ছেলেকে ডিরেক্টর বানানোর জন্য চেষ্টা করা হচ্ছে, এখনো প্রসেসিং হয়নি। তার মানে উনি সঠিক কোনো রেখে যাননি যে আমার মানে পৈতৃক সূত্রে আমার ছেলে এটা মালিক হবে, তারপরে তার আমার নাতি মালিক হবে, এরকম করে যাননি। পুরোটাই কি দিনের জন্য, ইসলামের জন্য, মানুষের কল্যাণের জন্য কাজ করে গেছেন। এখন আমরা চেষ্টা করতেছি যে ওনার ছেলেকে ওখানে বসানো যায় কিনা, দেখেন কি অবস্থা। আর আমি আপনি হলে সব আমার নামে করে ফেলতাম, একটু ওনার নামে করেননি। কোটি কোটি টাকার সম্পদ ইবনে সিনা ইসলামী ব্যাংকের, কোটি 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 টাকার সম্পদ, সব কিছু জনগণের জন্য করে গেছেন, নিজের জন্য একটু কিছু করেননি। তার ছেলেকে ডিরেক্টর বানানো হবে, তাও কি অনেক প্রসেসিং চলতেছে, এখনো সম্ভব হয়নি। সেম মতিউর রহমান নিজামী ভাইয়ের বাড়িটাই মসজিদ, নিজের জন্য করেননি। লোকজন সবাই যে ওনার জানাজার দিন শহীদ হলেন, দাফনের দিন লোকজন ওই ওনার মসজিদ বাড়ির পাশে মসজিদের সাথে আরেকটা বাড়ি আছে, ঘর আছে, লোকজন বলতেছে এটা নিজামী ভাইয়ের বাড়ি, সবাই বলতেছে। এখন ওই ঘরের মালিক যিনি, উনি বলতেছেন ভাই এটা নিজামী ভাইয়ের বাড়ি না, এটা হলো আমার ঘর, আর ভাইয়ের বাড়ি হলো ওই যে দেখতেছেন মসজিদ, ওটা হলো ভাইয়ের বাড়ি। ভাই পুরোটাই মসজিদ দান করে দিছে, ভাইয়ের কোনো ঘর নেই গ্রামে। তো ভাই এত বড় একটা সম্মানিত ব্যক্তি গ্রামে আসলে সে এখানে ওখানে থাকবে, তাই আমি বলেছি ভাই আপনি আসলে অন্য কোথাও না, আমার এই ঘরে থাকবেন। তাই ভাই গ্রামে আসলে আমার এই ঘরে থাকতো। দেখেন ঘর রাখতে হবে একটা গ্রামে, এটাও উনি চিন্তা করেননি, ওনার জায়গাটা পুরোটা মসজিদ। এইটাই হলো একজন মুসলমানের কাজ, একজন খলিফার কাজ। সেম প্রত্যেকটা এরকম। কামারুজ্জামান ভাইয়ের বাড়িটাই মাদ্রাসা কমপ্লেক্স। আর আমি আপনি আমার জন্য কি করতে হবে, আমার সন্তানের জন্য কি করতে হবে, আমার নাতির জন্য করে যেতে হবে। কিছুক্ষণ আগে একটা ওয়াজ শুনতেছিলাম যে <clears throat> চিন্তা করি আমরা যে আমার চারটে ছেলে চারটে বাড়ি করে দিতে হবে, চার জায়গায় চারটে বাড়ি করে দিই, কি জন্য জ্ঞান হবে না।
এই জন্য আমি চারটে বাড়ি করে দিচ্ছি। কি হয়েছে এরপরে? চার ছেলেই দেখা যায় নেশাখোর। ও তো চিন্তা নেই, ও চিন্তা করে আমার তো বাড়ি আছে, বাবা করে দিয়ে গেছে, আমি কাজ করলেই কি না করলেই কি, এই জন্য নেশাখোর হয়েছে। আর যদি ওকে আপনি অভাব দেখাতেন, বাড়ি না করে দিয়ে যেতেন, একটা বাড়ি থাকতো, চার ভাই ভাগ করতো, তখন চিন্তা করতো যে আমার তো একটাই বাড়ি, চারটা ভাগ, একটা বা দুটো ফ্ল্যাট পাবো, এটা চলবে, আমাকে কিছু করতে হবে। আপনি কি করলেন? তারে কর্মক্ষম করে গেলেন, তার ভিতরে পেরেশানি তৈরি করে দিয়ে গেলেন। তা না, আপনি যেন তেন ভাবে অন্যায় ভাবে সকল সম্পদ জমা করে চার ছেলের জন্য চারটে বাড়ি করলেন, আর চারটে নেশাখোর হলো। সমাজ চিত্র এমন কিনা? হ্যাঁ, সমাজের চিত্র কিন্তু এমনই। এই জন্য আপনার দায়িত্ব না তো চার ছেলেকে চারটে বাড়ি করে দেওয়ার। চারটে ছেলেকে আপনি মানুষ করার চেষ্টা করবেন। ওই চারজনের চারটে বাড়ি হবে না আটটা হবে না, উনি জানেন, ওনার দায়িত্ব, আমার দায়িত্ব নাই। আসুন, 1 নম্বর হলো সমাজ কল্যাণের কাজ করা, 2 নম্বর হলো খিলাফতের দায়িত্ব পালন করা, বাংলা জমিনে দিন প্রতিষ্ঠা করা, এর 2 নম্বর কাজ। 3 নম্বর হলো ইবাদত করা, যেটা নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি আমরা করি। আমাদের জন্মের আগে আল্লাহ বলতেছে আমি পৃথিবীতে খলিফা পাঠাতে চাই, বলছে না? ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ক্বালু ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ বলতেছেন ফেরেশতাদেরকে, ফেরেশতারা আমি পৃথিবীতে আমার প্রতিনিধি পাঠাতে চাই, তোমরা কি বলো? ফেরেশতারা বলেছিল আল্লাহ আপনি আবার প্রতিনিধি পাঠায় কি করবেন, ওরা তো মারামারি কাটাকাটি ফিতনা ফাসাদ করবে, অথচ আমরা তো আপনার জিকির আজকার করি, আপনার তাসবিহ পড়ি, আপনার ইবাদত করি। কারা বলছিল জানেন? ফেরেশতারা। তাদের কোনো গুনাহ নেই, কোনো গুনাহ নাই, তারা গুনাহ কি জিনিস বোঝে না। ওই চ্যাপ্টারটা বন্ধ করে দেওয়া হয়েছে, ঠিক আছে, গুনার চ্যাপ্টারটা বন্ধ করে দেওয়া হয়েছে। তারাই বলতেছে, যারা গুনাহ বোঝে না তারাই বলতেছে আল্লাহ আমরা তো আপনার তাসবিহ তাহলিল করি, ইবাদত করি, আপনার প্রশংসা করি, আবার নতুন করে কি দরকার? আমরাও কিন্তু সেই ইবাদত করে জান্নাতে যেতে চাই। তার মানে আমাদের চাইতেও অনেক বেশি ইবাদত করে ফেরেশতারা, তারা অন্যায় কি জিনিস বোঝে না, ওটা কোনো ওই চ্যাপ্টারই নেই। অর্থাৎ ফেরেশতারা হলো বাটন ফোন, বাটন ফোন আছে না? চেনেন বাটন ফোন? টিপতে হয় একটা, বাটন ফোন। এখানে কিছু ঢুকানো যায়? ওখানে কিছু ঢুকানো যায় না, যা কোম্পানি দিয়ে দিয়েছে ওটাই। ফেরেশতারা হলো বাটন ফোন, ওখানে কোনো কিছু ঢুকাতে পারবেন না। আল্লাহ যেভাবে করেছে ওইভাবেই। আর আমরা হলাম দামি অ্যান্ড্রয়েড সেট, এখানে আপনি যা ঢুকাবেন তাই ঢুকবে। আপনি অন্যায় করতে পারবেন, ভালো কাজও করতে পারবেন, খারাপ কাজও করতে পারবেন, ভালো কাজও করতে পারবেন, ইবাদতও করতে পারবেন, গুনার কাজও করতে পারবেন, দুনিয়ারও কাজ করতে পারবেন, পরকালীন কাজও করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন, যা ইচ্ছা তাই ঢোকাতে পারবেন। সেটাই হলো অ্যান্ড্রয়েড সেট। আর সেটাই হলো আমরা। আমাদের চাইতেও যারা পাপ বোঝে না, সেই বাটন ফোটালারা, ফেরেশতারা, তাদের মর্যাদা অনেক বেশি। কিন্তু পাপের ওই জগৎ নেই। তারা বলছিল, আল্লাহ আমরা তো আপনার তাসবিহ তাহলিল করি, আমরা প্রশংসা করি, ইবাদত করি, আবার কি দরকার মানুষ পাঠানোর, খলিফা পাঠানোর? আমরাও কিন্তু অনেকেই বলি, আমি ইবাদত করব, নামাজ পড়বো, রোজা থাকবো, হজ করবো, ব্যাস সোজা জান্নাতে চলে যাব। তাহলে তো আমাদের সৃষ্টি করার দরকার ছিল না, ফেরেশতারা করেই। ভাই না, আমাদের আগে ওই দুটো কাজ। আপনাকে আগে মানুষ হতে হবে। সমাজ কল্যাণমূলক কাজ করতে পারে কে? যে মানুষ, যে নিজের জন্য না করে অন্যের জন্য করে, সেই তো ভালো মানুষ। আর যে নিজের জন্য করে আসলে মানুষ না। এই জায়গায় হলো ডাক্তার ইউনূসের সাথে আমাদের মিল আছে। ডাক্তার ইউনূস সাহেবের কিন্তু নিজের কিছু নেই। এই যে গ্রামীণ ব্যাংক বলেন, যা বলেন, উনি ওনার নামে কিছু করেনি, সব জনগণের নামে, সব জনগণের। উনি ওনার জন্য করেন নাই। ওনার থিওরি একটু ব্যাখ্যা ছিল, আমাদের থিওরি আর রকম। ওনার সাথে আমাদের দুটো জিনিস মেলে। উনি এটা ঘোষণা দিয়েছেন, যেটা বই আকারও লিখছে, হয়তো সামনে দেখবেন ওই কারণে উনি আরেকবারও নোবেল পেতে পারেন। 3-0। প্রথম জিরো হলো জিরো দারিদ্র, বিশ্বে কোনো দারিদ্র থাকবে না। 2 নম্বর জিরো হলো জিরো বেকারত্ব, কোনো বেকার থাকবে না। ঠিক জামাত ইসলামও তাই চাই যে দেশে কোনো, সারা বিশ্বে কোনো দারিদ্র থাকবে না, সারা বিশ্বে দেশে কোনো বেকার থাকবে না। বেকার না থাকার জন্যই জামাত ইসলামী, ইসলামী ব্যাংক, ইবনে সিনা, ইসলামী ব্যাংক, ইবনে সিনা হাসপাতাল, কলেজ, ইউনিভার্সিটি, স্কুল, কলেজ, মাদ্রাসা সারা দেশে করে রাখছে। আমাদের জনগণ, আমাদের কর্মীরা দেখবেন কোথাও না কোথাও সে কাজ করেই, কিন্তু ওই যে যারা আছে না চাঁদাবাজির লোক, আওয়ামী লীগ, বিএনপি, ওদের কিন্তু কোনো প্রতিষ্ঠান নেই নিজস্ব। ওদের কাজই হলো চাঁদাবাজি করা। ওদের কাজই হলো কি, একটা কিছু করা লাগবে, খাওয়া লাগবে না, পরিবার চালানো লাগবে না। ওরা নেতারা ওদেরকে ব্যবহার করে আর দিয়ে দেয়, ঠিক আছে তুই আমি যা করবো শুনবি, আর এই জায়গাটা তোর দিয়ে দিলাম, এর যে কটা দোকান আছে চাঁদা ওটা বের খাবি।
সমস্যা কোথায় দেখা গেছে? যতই আপনি ওদেরকে মাইরে কাটে সোজা বানাতে কাজ হবে না, কারণ ওর তো ইনকাম রাস্তা নেই, ও তো কর্ম করে না, সিস্টেমই ওর নাই। ওর সংসার চালাতে হলে, ওর জীবন চালাতে হলে ওই চাঁদাবাজি করতেই হবে। ডাক্তার ইউনূসের সাথে তাদের পার্থক্য এখানে, ডাক্তার ইউনূসের সাথে আমাদের মিল এখানে, তার জন্য অনেক কাজ তার সাথে আমাদের মিলে যাচ্ছে। ঠিক আছে, বোঝা গেছে কোথায় হাত পড়ছে? এখানে আসতে হলে বিএনপি আওয়ামী লীগের আরো 30 বছর লাগবে, আরো 50 বছর লাগবে, যেখানে জামাত আছে।